আমরা নদীতে যেয়ে বিভিন্ন কায়দায় মেশিনগুলো পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আমরা মেশিনগুলো মাছ ধরে তারপর আপনাদের কাছে বিক্রি থাকি। মেশিনের সাথে যা যা প্রয়োজন সব কিছুই আপনারা পাবেন। আপনাদের যাদের আমাদের এই মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নেবেন। আমাদের মেশিনগুলো দিয়ে আপনারা সব জায়গায় মাছ ধরতে পারবেন, কম পানি বেশি পানি সব জায়গায় মাছ ধরতে পারবেন। গোলা পানি আমাদের মেশিনগুলো নদীর পানিতে বেশি কাজ করে, গোলা পানিতে এই ছোট ছোট যে নালাগুলো আছে ঝিলে হাওরে মাছ ধরা যায়। যাদের ছোট এবং বড় মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। আমাদের থেকে মেশিনগুলো কীভাবে নেবেন? আমাদের থেকে মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। টাকা দিলেই আমরা মেশিনগুলো পাঠিয়ে দেবো আপনাদের কাছে। আপনারা মেশিনগুলো ভালো করে চেক করে তারপর আপনারা বাকি টাকা আমাদের কুরিয়ার বয়ের কাছে দেবেন। তো ভিউয়ার্স, আমাদের মেশিনগুলো দিয়ে কী পরিমাণ মাছ পাওয়া যায় এই যে আপনারা দেখেন, এগুলা এক জেলে বাইরে আমাদের থেকে মেশিন নিয়ে মাছগুলা ধরছে, কী পরিমাণ মাছ পেয়েছে।